দর্শক, সীমান্তবর্তী বর্ডার ঘেঁষা গরুর হাট থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, আজকের পর্ব আপনাদেরকে শাহিওয়াল সহ দেশি বকন গরুর কালেকশন দেখানোর চেষ্টা করবো, কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। প্রচুর পরিমাণে আমদানি আছে, দেখতে পাচ্ছেন আপনারা। যারা রেগুলার আমাদের ভিডিও দেখেন তারা কিন্তু বুঝবেন যে হাটে আমরা যে রেগুলার ভিডিও করে থাকি এতটা পরিমাণে কিন্তু আমদানি হয় না। তবে আজকে একেবারে ভরপুর আমদানি দেখতে পাচ্ছি, চারদিকে একেবারে ভর্তি। দেখি কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। চলুন দর্শক, কথা না বলে আমরা মূল ভিডিও দিকে যাবো। তার আগে ছোট্ট একটা অনুরোধ, বরাবরের মতো চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। যারা করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ। ফেসবুক থেকে ভিডিওটি দেখলে পেজটি ফলো দিয়ে পাশে থাকবেন।
সাড়ে তিন দাম যদি হয়
শাহিওয়ালের বাচ্চা মাশাআল্লাহ, দুইটা আছে, দুইটাই বেশ ভালো। ভাই কত চাইলেন ওনাদের থেকে শেষ পর্যন্ত?
সাড়ে তেত্রিশ।
সাড়ে তেত্রিশ। আচ্ছা, বলছে কত? দেড় হাজারের পার্থক্য। বয়সটা কেমন হবে ভাই? ছয় মাস এরকমই, ছয় মাসের মতো হবে। পাশে আবার একটা শাহিওয়াল বাচ্চা। সালামু আলাইকুম। সিয়া তো ভালোই পাইছেন আপনি, কাজে দিচ্ছে তো ভালো। কত এটা? কত দাম? চৌত্রিশ কয়। চৌত্রিশ বলে। আর কত? এক দেড় হবে।
কোন গরুর দাম কমে গেছে, খালি আসেন।
হুম, গরুর দাম কমে গেছে। আচ্ছা, আর এক দেড় হাজার হলে তো বিক্রি হবে। ছত্রিশ হলে বিক্রি হবে। দুই হাজার চাচ্ছিল, চৌত্রিশ পর্যন্ত দাম দর করে দর্শক। পাশে কিন্তু যথেষ্ট পরিমাণে আমদানি আছে। সাইজ গুলো দেখাই, বেশ ভালো ভালো সাইজের আছে মাশাআল্লাহ। শাহিওয়াল বাচ্চা এই যে। সালাম আলাইকুম চাচা, কত দাম চাচা?
দাম দাম পঁয়তাল্লিশ।
হ্যাঁ, পঁয়তাল্লিশ হাজার। চাচা তো ষাঁড় গরুতে চলে গেলেন। দাম দর কত করে চাচা? দাম কত করে?
কত করে? পঁয়ত্রিশ।
পঁয়ত্রিশ। বেশ ভালো দাম দিয়েছে, পঁয়ত্রিশ হাজার। ছত্রিশে বিক্রি নাকি? ছত্রিশে বিক্রি। বাচ্চাগুলো দেখুন দর্শক, খুবই ভালো। ভাই কত?
আঠারো ভাই,
কত? এ সিরিয়াসলি বলেন দাম কত? আঠারো কি দাম দর করে গেছে কেউ নাকি এই জন্য বলতেছেন? ভাই লিগ্যাল দামটা একটা বলেন কত?
আঠাশ কয় ভাই।
আঠাশ বলে তিরিশে বিক্রি। আঠাশ বলে তিরিশে বিক্রি, একই নাকি? একই। আঠাশ বলে তিরিশে বিক্রি। পাঁচ মাসের মতো বয়স হবে, চার থেকে পাঁচ মাস। এই যে সাইজ আর সাইজ, ভরপুর সাইজ। কালোটা কত চাচা? কালোটা কত? ছত্রিশ। বেচা বিক্রি কত? বত্রিশে না তিরিশে? চৌত্রিশ। আর এ পাশে এগুলা গড় কেমন করে পড়বে? এগুলা গড় কেমন পড়বে?
ঘর আঠাশ তিরিশ।
আঠাশ তিরিশ।
পাঁচ ছয় মাসের মতো বয়স আছে, আঠাশ তিরিশ টার্গেটে আসছে। আমরা একটু ভিতরের দিকে ঢুকবো দর্শক, যথেষ্ট কিন্তু আমদানি আছে। ভিতরে গরুগুলো কেমন দামে বিক্রি হচ্ছে
আরে গোটা দি।
যে চলে আসছে, আমরা আবারও ভিতরের দিকে একটু দেখবো গরুগুলো কেমন দামে বেচা বিক্রি হচ্ছে। যথেষ্ট ভালো ভালো গরু আছে। সালামু আলাইকুম। আপনারা তো মোটামুটি একটু ছায়া পাইছেন রোদের মধ্যে। বেচা বিক্রি হয়েছে আঙ্কেল? একটাও হয়নি। এই রোদে যদি বিক্রি না হয় অবস্থা তো এমনিই খারাপ, আরো মন মেজাজ খারাপ হয়ে যাবে। আপনারটা দেখতে শুরু করবো। এটা কত?
সাইওয়াল
শাহিওয়াল কত যাচ্ছেন?
দাম ছত্রিশ।
ছত্রিশ। কমাকমতি কত হবে?
তিরিশ।
তিরিশের দিকে বিক্রি হবে। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা দাম।
একশো ভিতরে একটা হয়।
বাচ্চা কিন্তু যথেষ্ট ভালো মানের মাশাআল্লাহ। আচ্ছা, আপনার কাছে যে তিনটা আছে, তিনটা তো তিন সাইজের, বড়টা কেমন দেওয়া লাগবে?
ওরা পঁয়ত্রিশ ছত্রিশ দাম না,
ছোটটা সাতাশ আঠাশ। বেচা বিক্রির সময় আরো কিছু কমবে তো দুই এক হাজার না ফিক্সড? এটা ফিক্স সাতাশ হাজার, যেটা বিক্রি করতে পারবে সেটা দামটা জানাচ্ছে। আর এটা একটু ফিক্সড বলেন তো।
পঁচিশ।
পঁচিশ হাজার। দর্শক যেটা বেচা বিক্রি করতে হবে সেটাই জানতেছি আমরা। গড় বয়স পাঁচ ছয় মাস, পাঁচ ছয় মাস। এখানে একটু বড় দেখতে পাচ্ছি শাহিওয়াল। ভাই এটার বয়স কেমন হতে পারে? ছয় মাস হবে? বিশ বিক্রি করবেন? বিশে বিক্রি করে দেবে। এই যে কাস্টমার নাই, বিশে বিক্রি। এই যে পাশে আরো গরু আছে মাশাআল্লাহ, যথেষ্ট গরু ভরপুর। কাকা তলা ভালো, তলা ভালো আছে, ভালো আছে মাশাআল্লাহ। সাইজ দেখুন দর্শক, একেবারে ছোট ছোট দেশির মধ্যে আর কি। এই যে একটা দেখতেছি,
এই কি হয়েছে ক? লাল বাজি নেবে
সিঙ্গি হাজার দাম ভাই।
দেখি এটা বিক্রি হয় নাকি।
আকারে গরু দিল না।
আমি গরু তো বেঁচেই যাই রে ভাই।
ভাই কত চাইছেন?
ছাব্বিশ ভাই।
ছাব্বিশ চাইছে, দেখা যাক কত দূর আসে। কালোটা কত ভাই?
চব্বিশ।
আরে গোয়া ভালো। কমবে কি? কিছু কমবে?
বাইশ হলে
বাইশ। মাশাআল্লাহ, বাইশ আছে।
তোমারও পেট বস, আমারও বস, আমার পেট বস তোমার কয়।
আঙ্কেল আজকে কত? একটাই?
একটা রে বাহ,
এটা কত বিক্রি?
তোমার দাম করছে পাঁচ হাজার, চারশো আটশো সাতশো
ছাব্বিশ, সাড়ে ছাব্বিশ।
পাল্টা তো সিঙ্গি চাচ্ছি, আপনারা সিঙ্গি বাজার নাই স্বীকার করি।
জায়গা কম, নিচ থেকে দেখাতে পারতেছে না। আর এই গরুটা কিন্তু দেখাশোনা চলতেছে, ছাব্বিশ চাইছে। আঙ্কেল কত হলে এটা কিনতে পারতেন?
তেইশ হাজার, বাইশ তেইশ।
বাইশ তেইশ চাইছিল, ছাব্বিশ। তবে চাওয়া দামটা খুব একটা আহামরি না, কাছাকাছিতে আছে।
না হলে হওয়া লাই। তাছাড়া যে নিম্ন করছে বা নিম্ন করলে কাম হবি অত নিম্ন থেকে।
শাহিওয়াল বাচ্চা তুমি নিম্ন কয়লা কাম হবি?
ওনারা তো তেইশ বলছে, লাস্ট কত ভাই?
ও চব্বিশ হলে বিক্রি হবে।
চব্বিশ, আরো এক হাজার, চব্বিশ হাজার। আর এই সাদাগুলো গড় কত করে পড়বে ভাইজান?
বাইশ হলে বিক্রি
বাইশ হলে বিক্রি হবে সাদাগুলো। একটু ভিতরে যাবো দর্শক, যথেষ্ট গরু আছে কিন্তু এখানে।
এক হাজার ওরা দালালি, আর তুমি উনিশ হাজার দাও, দুইশো কম কোনো বেচানি লাগে না। কোথায় খবর লোক দেওয়া।
মাশাআল্লাহ। চাচা কি অবস্থা? গরু নেয় না না? অতিরিক্ত গরুর চাপ হয়ে গেছে আজকে। এই তিনটা আপনার? আচ্ছা ওনার ওই পার আছে তিনটাই শুকনো দর্শক। ভাই গড় কত করে পড়বে এগুলো? তেইশ হাজার। একটু তো কমবে নাকি? একটু হলেও কমবে। বাইশ ধরা যায়? সাড়ে বাইশ, সাড়ে বাইশ। এ পাশে কিন্তু যথেষ্ট পরিমাণে গরু। ভাই হাতে তো জায়গা ধরতেছে না, বিক্রি করবেন না? হাতে তো জায়গা ধরতেছে না ভাই। মাশাআল্লাহ। আচ্ছা এই এইগুলা লাস্ট কত পড়বে ভাই একটু বলেন?
তেইশ,
তেইশ। আর এই পাশে তিনটা,
ছাব্বিশ,
এই দুটো তেইশ, এই পাশে তিনটা গড় ছাব্বিশ। আর এই সাদা তিনটা, সাদা তিনটা ছাব্বিশ,
বাইশ।
আর এগুলো হলো বাইশ, পাশে বাইশ, সাদা তিনটা ছাব্বিশ। দর্শক
দাও দাও না, একশো টাকা দাও।
আমদানিটা দেখুন কতটা আছে। সালাম আলাইকুম, ভালো আছেন?
খুব ভালো নাই বা, গরম বাবা।
ভালো না, একেবারে গরম চাচা, যে তাপমাত্রা চলতেছে। বেচা বিক্রি করছেন?
একটা হয়েছে বা, একটা বেশি বা।
হয়েছে একটা, একেবারে কম একটা। আজকে কত করে পিস পড়বে?
বাজার খারাপ বাবা, বাজার খারাপ বা।
আজকে কত করে পিস পড়বে এগুলা
এগুলা চাওয়া হলো বত্রিশ বা,
বেচা বিক্রি?
উনত্রিশ তিরিশ
উনত্রিশ তিরিশ। তিনটার একই অবস্থা, তিনটার একই অবস্থা।
একই
তো মোটামুটি পার্সেন্ট আছে না?
হালকা আছে।
হালকা আছে, একেবারে বলবো না, যা আছে তাই, যেমন আছে তেমনটাই দেখানোর চেষ্টা করি।
হ্যাঁ হ্যাঁ।
এবং উনি কিন্তু একেবারে অরিজিনাল দামটাই জানায়। অনেকে কিন্তু আমাদের সঙ্গে একটু মস্করা করে আর কি, দাম দর অরিজিনাল না জানাইতে পারে, কিন্তু উনি একেবারে অরিজিনাল দামটা জানায়। আমরা আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। এতক্ষণ পর্যন্ত সঙ্গে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।